প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ধনী হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে আকাশ দেখলে কি হয়, আকাশে উড়তে দেখলে কি ব্যাখ্যা হবে? তৃতীয় প্রশ্ন, কোন স্বপ্নগুলো আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানাবেন। চতুর্থ প্রশ্ন, স্বপ্নে আটা বা ময়দা দেখলে কি হয়, আটা বা ময়দার রুটি খেতে দেখলে কি হয়? পঞ্চম প্রশ্ন, পা ছুঁয়ে সালাম করা জায়েজ কিনা, না করলে মুরব্বীরা রাগ হয়, করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে এই প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে। তো প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, আল্লাহর ভালোবাসার আলামত। তো আমরা আলোচনা করতে যাচ্ছি, হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আয়না দেখে, যে সে আয়না দেখছে, আয়নায় নিজের চেহারা দেখছে, অথবা যে কোনোভাবে আয়না স্বপ্ন দেখা, এটি বেলায়াত লাভের আলামত। আল্লাহ তাআলার ওলি হতে পারবে, আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় করে নেবেন, বন্ধু বানিয়ে নেবেন ইনশাআল্লাহ। দুনিয়া আখিরাতে সে সফলতা লাভ করবে এবং এটি বুজুর্গি এবং আল্লাহ ওয়ালা হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কাছে আয়না আছে অথবা আয়না ক্রয় করছে অথবা কেউ তাকে আয়না দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় করে নেবেন, সে আল্লাহ ওয়ালা হতে পারবে। সাথে সাথে দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, সম্মান মর্যাদা সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন এবং তিনি একজন তাবেঈ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আয়না দেখে, এই আয়না স্বপ্ন দেখার মোট 6টি ব্যাখ্যা আছে, গুরুত্বপূর্ণ 6টি ব্যাখ্যা। অন্যতম একটি ব্যাখ্যা হলো আল্লাহর ওলি হওয়ার আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে এটি সম্মান এবং ক্ষমতা লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নেতৃত্ব দান করবেন, ক্ষমতা সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ এবং সম্মান মর্যাদা লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত, বিশেষভাবে পুত্র সন্তান লাভের আলামত স্বপ্নে আয়না দেখা। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ, বড় সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, পা ছুঁয়ে সালাম করা জায়েজ কিনা, না করলে মুরব্বীরা রাগ হয়, করণীয় কি? দেখুন, পা ছুঁয়ে সালাম করার দুটি দিক আছে। একটি হলো নাজায়েজের দিক, আরেকটি হলো কুসংস্কার বা করা উচিত নয় এমন দিক। তো প্রথম দিক হলো নাজায়েজ। যদি কেউ সিজদার মতো করে পা ছুঁয়ে সালাম করতে চায় অথবা কদম বুচি যাকে বলে, সরাসরি পায়ে চুম্বন করা, সিজদার মতো মাথা নুইয়ে তারপরে চুম্বন করা, এটা সিজদার সাথে সাদৃশ্য এবং ইবাদতের সাথে সাদৃশ্য হওয়ার কারণে এটা করা যাবে না, এটা নাজায়েজ। আরেকটি হলো রুকুর মতো করে পা ছুঁয়ে সালাম করা তথা কদম বুচি করা, যে রুকুর মতো মাথা নুইয়ে তারপরে হাত দিয়ে পা ছুঁয়ে তারপরে মুখে লাগায় বুকে লাগায়, এটাও জায়েজ হবে না, কেননা এটাও ইবাদতের সাথে সাদৃশ্যপূর্ণ, এটাও করা থেকে বিরত থাকতে হবে। এবং আরেকটি আছে, সেটি হলো সরাসরি বসে তারপরে পায়ে হাত দিয়ে সালাম করা, এটি জায়েজ হতে পারে, তবে এটি কুসংস্কার থেকে খালি নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো সব সাহাবায়ে কেরাম যথেষ্ট সম্মান করেছেন, আর যাদের নিজের জীবনের চেয়ে তারা রসুলকে বেশি ভালোবাসতেন, সম্মান করতেন, কিন্তু কোনোদিন এভাবে রসুলের পা ছুঁয়ে সালাম করেছে এমন কোনো প্রমাণ সাহাবীদের থেকে পাওয়া যায় না, রসুলের জীবনে পাওয়া যায় না। সুতরাং কেউ যদি হাতে চুম্বন করতে চায়, অনেকদিন পরে দেখা হয়েছে, ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ, তো তার হাতে চুম্বন করা অথবা কপালে চুম্বন করা, এগুলোর প্রচলন, এগুলো জায়েজ আছে। তবে পায়ে চুম্বন করা, এইভাবে সালাম করার কোনো প্রচলন ইসলামে নেই। দ্বিতীয় আরেকটি কথা হলো, সালাম করার কথা বলা হয়েছে যে পা ছুঁয়ে সালাম করা। আরে ভাই, সালাম তো বলা হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা, এর জবাবে সে আলাইকুম আসসালাম বলবে, ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, অর্থাৎ যেভাবে সালাম দেওয়া সেভাবে তার উত্তর দেওয়ার কথা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, অথবা তার চেয়ে উত্তমভাবে দেওয়ার কথা বলেছেন। কেউ যদি সালাম দেয় আসসালামু আলাইকুম রহমত, আসসালামু আলাইকুম বলে, তার উত্তর ও আলাইকুম আসসালাম অথবা ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বলে দেওয়া ভালো, ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বারাকাতু, অর্থাৎ যেভাবে সালাম উত্তর তার মতো অথবা তার চেয়ে একটু ভালোভাবে দেয়া। কিন্তু পা ছুঁয়ে সালাম করার কোনো প্রচলন নেই এবং এটা কোনো সালামই হতে পারে না। সালাম মানে তো হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা। তো আপনি শুধু পা ছুলেন, চুমু দিলেন মুখে বুকে, তো এটা কিসের সালাম হলো? সুতরাং এইটা কোনো সালাম নয়। হ্যাঁ, সম্মান প্রদর্শন হতে পারে, সেক্ষেত্রে সম্মান প্রদর্শন তো সাহাবাই কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, তাবিন, তাবে তাবিন, নবীজি সবাই শিখিয়েছেন, কিন্তু পা ছুঁয়ে এভাবে সালাম করা, সম্মান করা, এরকম কোনো প্রচলন নেই। সুতরাং এই প্রচলন থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। মুরব্বীদেরকে এটা বোঝানো দরকার যে আসলে এটা ইসলাম সমর্থন করে না, বা ইসলামে এমন কোনো সম্মান প্রদর্শনের বিষয় নেই পা ছুঁয়ে সালাম করার বিষয় অথবা পা ছুঁয়ে কদম বুসি করা। সুতরাং এটা তাদেরকে বোঝানো উচিত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে আটা বা ময়দা দেখলে কি হয়? আটা বা ময়দার রুটি খেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে আটা বা ময়দা দেখা, আটা ময়দার রুটি খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আটা দেখে বা ময়দা দেখে তাহলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, শীঘ্রই সে হালাল নিয়ামত লাভ করবে, অর্থ সম্পদ টাকা পয়সা লাভ করতে পারবে, সাথে সাথে বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আটা চারিদিকে ভাসছে অথবা আটা উড়ছে, ধুলার মতো আটা উড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে যত বেশি সে আটা দেখেছে এত বেশি সম্পদ সে লাভ করবে যা সে আশাও করেনি বা কল্পনাও করতে পারেনি। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আটা স্বপ্নে দেখলো, আটার বস্তা, আটা কিনতে দেখলো অথবা আটা বিক্রয় করা, যে কোনো এই আটা স্বপ্ন দেখা, এর ব্যাখ্যা হলো ধন সম্পদ এবং ব্যবসা করা। অর্থাৎ আপনি শীঘ্রই ব্যবসায় জড়িত হতে পারেন। আটা অনেক বেশি আটা স্বপ্নে দেখা, আটার বস্তা, আটা কিনতে দেখা, এগুলো দেখার মানে হলো আপনি ব্যবসার মাধ্যমে অর্থ সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আটা বিক্রয় করতে দেখে তাহলে এটির একটি সতর্কবার্তার একটি দিক আছে স্বপ্নের ব্যাখ্যা, যে সে দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রয় করে দিবে, অর্থাৎ সে দিনকে পিছনে ফেলে দিবে এবং দুনিয়ার জন্য সে দিনকে ছেড়ে দিতে পারে, বদ্দিন হয়ে যেতে পারে। সতর্কবার্তার বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে আকাশ দেখলে কি হয়, আকাশে উড়তে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে আকাশ দেখা অথবা আকাশে উড়তে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আর স্বপ্নে আকাশ দেখা বা আকাশে উড়তে দেখার ব্যাখ্যা সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রথম আকাশে দেখে যে নিজে প্রথম আকাশে আছে, তাহলে বুঝতে হবে এটি তার মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। পূর্বের স্বপ্নের একটি ব্যাখ্যা বলতে মিস হয়ে গিয়েছে, সেটি হলো স্বপ্নে যদি কেউ আটা বা ময়দার রুটি খেতে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? তাহলে এর ব্যাখ্যা হলো সম্পদ লাভ এবং কল্যাণ লাভের আলামত। রুটি খেতে দেখা এটি একটি ভালো স্বপ্ন, সৌভাগ্যের বিষয়। আর তো আমরা এখন আকাশ স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। তো প্রথম আকাশ দেখলে তো মৃত্যুর আলামত। আর স্বপ্নে দ্বিতীয় আসমানে নিজেকে যদি দেখে যে সে দ্বিতীয় আকাশে আছে, তাহলে বুঝতে হবে সে জ্ঞান লাভ করতে পারবে এবং বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি হতে পারবে। তৃতীয় আকাশে দেখলে ইজ্জত সম্মান লাভের আলামত। আর নিজেকে চতুর্থ আকাশে দেখলে তাহলে ক্ষমতা লাভের আলামত বা নেতৃত্ব লাভের আলামত। পঞ্চম আকাশে দেখলে তাহলে বুঝতে হবে সে ভীতে সন্ত্রস্ত হবে, কোনো ভয়ের মধ্যে বিপদ আপদে পড়তে পারে। এবং ষষ্ঠ আকাশে যদি কেউ নিজেকে দেখে তাহলে বুঝতে হবে সে সৌভাগ্য এবং সম্পদের অধিকারী হতে পারবে, সৌভাগ্য লাভ করবে, সম্পদশালী হবে। আর সপ্তম আকাশে দেখলে এটিও মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আকাশের রং লাল, তাহলে বুঝতে হবে ওই দেশে ব্যাপক যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি ঘটতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে আকাশের রং সাদা দেখলে অথবা সবুজ দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে এবং আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আকাশে বাড়ি বানাতে দেখে, আকাশে বিল্ডিং বানাচ্ছে, ঘর বানাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার মৃত্যু নিকটবর্তী হয়ে গিয়েছে, এটি মৃত্যু কাছে আসার আলামত। আর স্বপ্নে যদি আকাশ থেকে পাথর, সাপ এই ধরনের ক্ষতিকর বস্তু পড়তে দেখে তাহলে বুঝতে হবে যে তার কোনো ধরনের বিপদ আপদ আসতে চলেছে ওই দেশের উপর, ওই এলাকার উপর ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ, আযাব গজব এগুলো আসতে পারে, বড় সতর্কবার্তার বিষয় পুরো এলাকার জন্য। আর স্বপ্নে যদি কেউ আকাশের দরজা খোলা দেখে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই তার দোয়া কবুল করে নেবেন এবং তাকে সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আকাশের রং কালো হয়ে গিয়েছে অথবা আকাশে ব্যাপক মেঘ দেখা দিয়েছে, তাহলেও এটিও ব্যাপক বিপদ আপদ আসার আলামত এবং দুঃখ কষ্টে পড়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ আকাশে উড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি সফরে যাওয়ার আলামত, দূরদেশ ভ্রমণে যাবে, প্রবাসে যাবে, এই বিষয়ের আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে শীঘ্রই ধনী হতে পারবো এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক সময় ধন সম্পদ লাভের আলামত বা সুসংবাদের বার্তা বহন করে ধনী হওয়ার আলামত হয়ে থাকে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আনার দেখে, আনার অর্থাৎ বেদানা আনার যদি কেউ ডালিম স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। সর্বশেষ আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন, ধনী হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে আনার গাছ থেকে পড়ছে এবং সেই আনার সে খাচ্ছে অথবা গাছ থেকে পেরে পেরে আনার খাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি ধন সম্পদ লাভ তথা ধনী হওয়ার আলামত, সাথে সাথে তার বিবাহ হয়ে যাবে। এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন বিবাহ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি আনার দেখে, খুব মিষ্টি আনার খাচ্ছে, তাহলে বুঝতে হবে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করতে পারবে। আর টক আনার দেখা, এটি কিন্তু চিন্তাযুক্ত হওয়ার আলামত, কোনো টেনশন পেরেশানির মধ্যে পড়তে পারে, এটি সতর্কবার্তা। কিন্তু স্বপ্নে মিষ্টি আনার দেখা, মৌসুম যে মৌসুমে আনার পাওয়া যায় এই মৌসুমে আনার দেখা, আনার খেতে দেখা, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা।